তোমার মুখে যে গোটা কালো দাগ আছে সেগুলোকে তুলতে শুধুমাত্র আলুর রসের সঙ্গে এই একটা উপাদান মিক্স করে লাগাও, দেখো সমস্ত কালো দাগ আর মেছে দাগ খুব তাড়াতাড়ি উঠে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কথা বলবো পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা নিয়ে, যেটা এখনকার দিনে কম বেশি আমরা অনেকেই ফেস করছি। একটা টাইমের পর দেখবে মুখের মধ্যে বাটারফ্লাইয়ের মতো স্পট চলে এসছে, মানে মুখটা হঠাৎ করে কালো লাগছে, আনইভেন লাগছে, জায়গায় জায়গায় কালো কালো দাগছোপ চলে এসছে। এর মানে হচ্ছে তোমার স্কিনে পিগমেন্টেশন স্টার্ট হয়ে গেছে। পিগমেন্টেশন যখন তোমার স্কিনে আসা স্টার্ট হয়ে যাবে তখন দেখবে হঠাৎ করে স্কিনটা খুবই কালো লাগবে, আনইভেন লাগবে, মুখের মধ্যে কোনো গ্লো থাকবে না, মাঝের মধ্যে একটা দুটো ব্ল্যাক স্পটও চলে আসবে। এই সমস্যাগুলো যখন আমাদের মুখের মধ্যে চলে আসে তখন যত ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট তুমি তোমার স্কিনে ইউজ করো না কেন সেটা কোনোভাবেই কাজ করবে না বা তোমার স্কিনটা কখনোই ফর্সা বা গ্লোয়িং লাগবে না। তাই সবার প্রথমে মুখের ওই কালো দাগগুলোকে রিমুভ করতে হবে, যাতে ওভারঅল আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি ব্রাইট লাগে। তাই কিভাবে ঘরে বসে একদম ন্যাচারাল উপায়ে তুমি তোমার মুখ থেকে মেঝে তার দাগগুলোকে তুলে ফেলবে তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য বলবো ভিডিওটাকে অবশ্যই এন্ড অবধি দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
এখনকার দিনে মুখে কালো দাগের সমস্যা কম বেশি আমরা প্রত্যেকেই ফেস করি। সেটা পিগমেন্টেশন হতে পারে, মেচেতা হতে পারে, আনইভেন স্কিন টোন হতে পারে, সানট্যান হতে পারে অথবা ব্রণর দাগ। তোমার মুখে থাকা যে কোনো কালো দাগকে মাত্র দুদিনের মধ্যে তুলতে চাইলে শুধুমাত্র এই জিনিসটা একবার লাগাও। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা একবার লাগালে সমস্ত দাগ উঠে যাবে। এর জন্য আর কিছুই না, আমাদের এখানে লাগবে একটা মিডিয়াম সাইজের আলু। আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা ইউজ করাতে আমাদের মুখে থাকা সমস্ত কালো দাগ ছোপ খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায় আর রং দিনে দিনে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে ওঠে। তার জন্য দেখো সবার প্রথমে একটা আলু নিয়ে সেটাকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমাদের কিন্তু এই প্রসেসটাকে রেগুলার ফলো করতে হবে, তবেই কিন্তু এর বেস্ট রেজাল্ট আমরা দেখতে পাবো। এবার খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেবে, যাতে আমরা খুব সহজে আলুর রসটাকে বের করতে পারি। হ্যাঁ বন্ধুরা, এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল না, যেটা রেগুলার ব্যবহার করাতে কিন্তু তোমার মুখে থাকা পিগমেন্টেশন মানে মেচেতার মতো সমস্যাও দেখবে খুব তাড়াতাড়ি চলে গেছে। এবার দেখো হাতে করে কুইজ করে করে আমি আলুর রসটাকে বের করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও এটাকে করতে পারো, কোনো প্রবলেম নেই।
এবারে আলুর রসটাকে বের করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব আরও 1 থেকে 1.5 চামচ মতো multani mitti, আর দেব সামান্য একটুখানি পাতিলেবুর রস। যদি তোমার কাছে লেবুর রস না থাকে বা লেবুর রস স্কিনে স্যুট না করে সেক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারো। নেক্সট দেবো 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল আর সামান্য একটুখানি ফোম ক্রিয়েটের জন্য ফেস ওয়াশ। তুমি এখানে তোমার পছন্দ মতো যে কোনো একটু ফেস ওয়াশ দিতে পারো। এই ফেস ওয়াশটা দেওয়ার একটাই কারণ যাতে একটু ফোম ক্রিয়েট হয়। দিয়ে এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নিলেই কিন্তু আমাদের instant pigmentation removing face wash ready হয়ে যাবে। এটা দিয়ে আমাদের দিনে অন্ততপক্ষে একবার ফেসটাকে ক্লিন করতে হবে। তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, কোনো প্রবলেম নেই, বাট এটাকে আমাদের প্রত্যেক দিন একবার করে ব্যবহার করতে হবে। তুমি দিনে অথবা রাতে যে কোনো টাইম এটাকে ইউজ করতে পারো। আমি বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে বা ইভিনিং টাইমে ব্যবহার করাটাই বেস্ট হবে, কারণ যে কোনো স্কিন হোয়াইটনিং রেমেডি চেষ্টা করবে সন্ধ্যের পর ইউজ করতে। এবার দেখো আমি খুব ভালো করে এটাকে ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে এটাকে খুব ভালো করে ফুল ফেসে লাগিয়ে নেবে। তারপর জেন্টালি হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে ম্যাসাজ করবে। আমি এখানে আলুর রস দিয়েছি, যার মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস। তার সঙ্গে কিন্তু আমি আরও অ্যাড করেছি multani mitti, যেটা আমাদের রঙকে ফর্সা করতে, উজ্জ্বল করতে, ডি ট্যান করতে খুবই হেল্প করে। আরও পাতিলেবুর রস দেওয়া আছে, যার মধ্যে আছে ভরপুর পরিমাণে ভিটামিন সি, যেটা যে কোনো ধরনের ব্ল্যাক স্পটকে খুব তাড়াতাড়ি রিমুভ করে দেয়। স্কিন যাতে ময়শ্চারাইজ থাকে, স্কিন যাতে ওপেন পোর্সের মতো প্রবলেম না ফেস করতে হয়, এর জন্য আমি এতে অ্যালোভেরা জেলও দিয়েছি। আর হালকা একটুখানি ফোম ক্রিয়েটের জন্য আমি এখানে ফেস ওয়াশ অ্যাড করেছি, যাতে খুব ভালোভাবে আমাদের স্কিনটা ডিপ ক্লিন হতে পারে। এমনিতেই অয়েল কন্ট্রোল করতে multani mitti খুবই হেল্প করবে, স্পেশালি এই গরমের টাইমে। একই সঙ্গে ফেস ওয়াশও আমাদের স্কিনকে আরও ভালোভাবে পরিষ্কার করে দেবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট দেখে তোমরা বুঝতেই পারছো আমার স্কিন কতটা ফ্রেশ, কতটা ক্লিন দেখাচ্ছে। এরকমই একটা ধবধবে ফর্সা স্কিন পেতে সপ্তাহে অন্তত পক্ষে এটাকে 4 থেকে 5 দিন ইউজ করো। হ্যাঁ বন্ধুরা, রোজ ব্যবহার করলে খুব ভালো, তা না হলে কিন্তু সপ্তাহে 4 দিন তোমাকে ব্যবহার করতেই হবে। তারপর আবার কি নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন দিনে দিনে কত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটাকে আমাদের কন্টিনিউ ব্যবহার করতে হবে, একদিনে কিন্তু কখনোই এর রেজাল্ট বুঝতে পারবে না। যে কোনো হোম রেমেডির ভালো রেজাল্ট পেতে গেলে অন্ততপক্ষে 7 থেকে 10 দিন ব্যবহার করতেই হয়, কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে আমরা এটা খুব সহজে বাড়িতে বসে ব্যবহার করতে পারি আর মুখের দাগগুলোকে তুলতে পারি।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.